শুধু হাহাকার, খরা অনাবৃষ্টিতে চাষিরা ফসল তুলতে পারছে না ঘরে। তাই তো এবার কিভাবে প্রজারা রাজ করে দেবে। একই ভাইজান, আপনি আমার দিকে অলব দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন কেন ভাইজান? আমি তো না না ভাইজান না, আমি চাইনি ভাইজান, আমি চাইনি ভাইজান। তাছাড়া আপনি তো আমাকে বুকে আলগিয়ে রেখে বলেছিলেন, আয় আয় আব্দুল্লাহ আলেম আজিজ, আয় আমার বক্ষে আয়, আমি মৃত্যুর পূর্বে মুহূর্তে তোকে একবার বুকে আলগিয়ে রেখে তোকে এই কেনানের শাহী মসনদে বসিয়ে আমি দেখে যেতে চাই আমার ছোট ভাই আব্দুল্লাহ আলেম আজিজ কেনানের রাজ সিংহাসনে বসে কেনানের রাজ্য পরিচালনা করেছে। আরো বলেছিলেন মৃত্যুর সময় আপনার দুটি সন্তান রয়েছিল, আব্দুল্লাহ আল জিহাদ আর আব্দুল্লাহ আল নফেল। আপনি বলেছিলেন তাদেরকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে। তাই তো আজ আমি তাদেরকে লেখাপড়া শিখিয়ে আদর্শ মানুষের মতো মানুষ করে আব্দুল্লাহ আল জিহাদকে বানিয়েছি এই কেনানের রাজ্যের প্রধান সিপাহসালার, আর আব্দুল্লাহ আল নফেলকে বানিয়েছি আমার সেনাধ্যক্ষ সৈনিক।
সালাম জাফনা,
ভাইজান, আপনি দূর থেকে আমাকে আশীর্বাদ করুন ভাইজান, আমি যেন পারি আপনার দুটি সন্তানকে আমার বুকে আলগিয়ে রেখে কেনানের লক্ষ কোটি প্রজা সাধারণকে আমার বুকে আলগিয়ে রেখে আমি যেন পারি সুখে শান্তিতে এই কেনানের রাজ্য পরিচালনা করতে। এই কে আছিস? ওজির সাহেবকে দরবারে পাঠিয়ে দে।
সালাম জাফনা। ওজি
ওজির সাহেব,
আমাকে কেন স্মরণ করেছেন জাফনা?
রাজ্যের সংবাদ কি কৌশলে আছে কি আমার লক্ষ কোটি প্রজা সাধারণ?
আপনার রাজ্যের প্রজাগণ বেশ সুখে শান্তিতে দিনাবাদ করছে এবং তারা আপনারই গুণগান গাচ্ছে।
বেশ, আপনার মুখে প্রজাদের মঙ্গলের সংবাদ শুনে গর্বে আমার বুকটা ভরে গেছে। ওজির সাহেব, আপনি আর কালে বিলম্ব না করে এই মুহূর্তে যাবেন প্রজা মহলে। যে প্রজা মহলে গিয়ে দেখবেন যেখানে খাদ্যের প্রয়োজন সেখানে খাদ্য তুলে দেবেন, যেখানে অন্নের প্রয়োজন অন্ন দেবেন, বস্ত্রের প্রয়োজন বস্ত্র দেবেন, যেখানে ঘরবাড়ি নির্মাণের প্রয়োজন সেখানে আপনি ঘরবাড়ি নির্মাণ করে দেখবেন, যেখানে রাস্তা ব্রিজ কালপারি প্রয়োজন সেখানে রাস্তা ব্রিজ কালপার নির্মাণ করে দেবেন।
যেখানে মসজিদের প্রয়োজন সেখানে মসজিদ তৈরি করে দেবেন, যেখানে মন্দিরের প্রয়োজন সেখানে মন্দির তৈরি করে দেবেন। মন্দিরের শঙ্খ ধ্বনিতে আনবে আলোড়ন, মসজিদের আজান ধ্বনিতে নিয়ে আসবে শান্তি ও সাম্যের বাণী।
ঠিক আছে জাহাপনা, আপনি এ নিয়ে কোনো চিন্তা করবেন না। আমি আপনার কথা মতোই আমি এই সেনাপতি বজাকে।
অজির সাহেব, ওজানে গায়ে কয় বৎসরে রাজ কর বাকি পড়েছে কি বলতে পারেন?
হ্যাঁ হ্যাঁ জাহাপনা, অনেক দিনের আজ আজকর বাকি পড়েছে।
আজ থেকে দু বৎসরে রাজ কর বাকি পড়েছে। ঠিক আছে, ঠিক আছে ওজির সাহেব, আপনি এখন যান, সেনাপতি জিহাদকে এই মুহূর্তে দরবারে পাঠিয়ে দেবেন।
আমি তাই যাচ্ছি জাহাপনা, আমি তাই যাচ্ছি।
বান্দার সালাম শাহী দরবারে পৌঁছে পৌঁছে জনাব।
আব্দুল্লাহ আলী জিহাদ, এই মুহূর্তে তুমি আমার আদেশে চলে যাবে ওজান গায়েব, ওজান গায়েব।
বলুন বলুন কাকা যান।
আজ থেকে দীর্ঘ দু বৎসরে রাজ কর বাকি পড়েছে, তাই তো যে প্রজা তোমাকে খাজনা দিতে পারবে তার কাছ থেকে রাজকর আদায় করে নেবে, যে প্রজা না দিতে পারবে তার রাজকর তুমি মওকুফ করে দেবে।
ঠিক আছে কাকা যান, আপনার আদেশে মাথায় নিয়ে আমি এই মুহূর্তে ছুটে যাব জানে গায়ে প্রজাদের মধ্যে হতে রাজকর আদায় করার জন্য।
দাঁড়াও জিহাদ,
বলুন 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 কাকা যান।
ওজান গায়ের মা বোনদেরকে আমি মায়ের মতো সম্মান করি, নারী হয়েছে মায়ের জাত, তাই আশা করি আমার আদর্শে তুমি মানুষ হয়েছ, আমার আদর্শেই তোমাকে বড় করে তুলেছি, আমার ভাই জানে কথা আমি রক্ষা করতে পেরেছি, তাই তো আমার আদর্শে নারী জাতিকে মায়ের মতো সম্মান দেবে।
জনাবের মেহেরবানি জনাব, আমি আপনার কথা মতো ঠিক আছে জনাব। আপনি তো জানেন জনাব, আমি এই কেরান রাজ্যের সকল প্রজাদের কত ভালোবাসি জনাব। এমনকি এই কেরান রাজ্যের মা বোনদেরকে আমি মায়ের মতো সম্মান করি চাচা যান। আপ হ্যাঁ বলুন কাকা যান।
আব্দুল্লাহ আলী জিহাদ, তুমি তো জানো আমার রাজ্যের বিধানে রয়েছে, যদি আমার রাজ্যের মধ্যে কোনো রাজ কর্মচারী অপরাধ করে থাকে তাহলে তাকে দেই প্রাণদণ্ড, আর যদি রাজ্যের কোনো উপদস্থ কর্মচারী অপরাধ করে তাহলে তার কেটে দেওয়া হয় দু হাত।
মেহেরবানি।
কথাটা মনে থাকে যেন জিহাদ।
মনে থাকবে কাকা যান, মনে থাকবে। আপনি তো জানেন কাকা যান, আপনি আমার ক্ষত্রিয় গুরুজন, আমি আপনাকে কতটুকু সম্মান করি, তাই তো আপনার কথা মতো আমি এই মুহূর্তে যাব অঞ্চলে প্রজাদের মধ্যে হতে রাজ করাই করার জন্য। যে প্রজাদের সামর্থ্য রয়েছে আমি তাদের কাছ থেকে খাজনা আদায় করব। যে সব প্রজাদের খাজনা না দিতে পারবে তাদের খাজনা আমি মুকুট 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 তুলে দিয়ে আসবো কাকা যান।
কাকাজান, কাকাজান,
একে আব্দুল্লাহ আল নফেল, হঠাৎ অসময় তুমি রাজদরবার কেন এসেছ?
কাকাজান,
আমি যে কিছুই বুঝতে পারছি না। বলো
কাকাজান, আমি এখানে আসার পথে ভাইজানকে দেখলাম উল্কার বেগে ছুটে যাচ্ছে। বলুন বলুন কাকাজান, ভাইজানকে আপনি কোথায় পাঠিয়েছেন কাকাজান?
কেন তাকে উজান গায়ে পাঠিয়েছি প্রজাদের মধ্যে হতে রাজি কর আদায় করে আনতে।
ভুল করেছেন কাকাজান, আপনি ভুল করেছেন।
ভুল করেছি।
ভাইজানকে উজান গায়ে পাঠানো আপনার উচিত হয়নি কাকাজান, কারণ আপনি তো জানেন ভাইজান একটু বদ্ধ মাতাল, তাই তো ভাইজানকে আপনার উজান গায়ে পাঠানো উচিত হয়নি। আপনি এই মুহূর্তে আমাকে আদেশ দিন কাকাজান, আমিও যাবো ভাইজানের পিছনে পিছনে। সেই উজান গায়ে আমি দেখবো দূরে দাঁড়িয়ে ভাইজান কিভাবে প্রজাদের কাছ থেকে খাজনা আদায়।
ঠিক আছে আব্দুল্লাহ আল নফেল, তুমি যখন বলেছ তোমাকে আমি বাধা দেব না, তবে আমার আদেশে রইল, তবে তুমি এই মুহূর্তে চলে যাবে উজান গায়ে। যেভাবে ওই জিহাদ খাজনা আদায় করে তুমি দূরে থেকে তাকিয়ে দেখবে, শুধু দেখবে কিন্তু প্রতিবাদ করবে না। এ হচ্ছে আব্দুল্লাহ আল ইবনে আজিজের আদেশ।
হ্যালো হ্যালো
বুঝতে পারছি না, বুঝতে পারছি না।
মহারাজার জয় হোক,
একই মায়ের হয়েছে দুটি সন্তান, এক ভাইকে পাঠিয়েছে রাজকর আদায় করে আনার জন্য, আরেক ভাই এসেছে তার প্রতিবাদ করতে। আমি যে কিছুই বুঝতে পারছি না।
জয় হোক, মহারাজার জয় হোক, মহারাজার জয় হোক।
কে তুমি?
হ্যালো।
আমার নাম মেহেদী হাসান সওদাগর।
মেহেদি হাসান সৌদাগর, বাড়ি কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি উজাননগর।
তোরা কে নগরে বাড়ি, কি হেতু এই শাহী দরবারে আগমন করেছ সৌদাগর?
জাহাপনা, আমি এসেছি আপনার কাছে সাগরের মাঝখানে দরের কাণ্ডবে আমার সাত সাতটি জাহাজ ডুবে গেছে, তাই আমি আজ নিঃস্ব জাহাপনা,
আমার রাজ্যে তুমি বাণিজ্য করতে এসেছিলে, বাণিজ্য শেষে তোমার সাত সাতটি জাহাজ আমার সাগরের অথৈ জলে টলিয়ে গিয়েছে। ঠিক আছে, ঠিক আছে মেহেদি হাসান সৌদাগর, তুমি যখন আজ আমার কাছে রাজ্য চেয়েছ, আমি তোমাকে খালি হাতে ফিরিয়ে দেব না। আমার দক্ষিণে প্রান্তে সাগরের তীরে যে জঙ্গলবন্দি রয়েছে সেই বনের মাঝে ঘরবাড়ি নির্মাণ করে তোমার মালামাল উদ্ধার করবে। উদ্ধার শেষে তুমি দেশ আভিমুখে চলে যাবে।
জাহাপনা, আপনি যে রূপ উপহার করে এনেছেন আমার ছেড়ে দিন মনে থাকবে। তাই নয় জাহাপনা, এই ক্ষুদা তালার কাছে প্রতিহার চলে বলছি, আপনার জয় হোক, আপনার জয় হোক, জয় হোক।
হেপাকে ফরোয়ার দিগার মালিক, জানি না রাজ কার্য পরিচালনার ক্ষেত্রে আমি ভুল করেছি কিনা। যদি আমি ভুল করে থাকি তবে আমার অপরাধ তবে ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও।
আগুন, জ্বালিয়ে দে,
আগুন জ্বালিয়ে দিব, সব কিছু জ্বালিয়ে দিব, পুরো ছারখার করে দিব, ছারখার করে দিব।
রক্ষা! এই বাদের বাচ্চা, দুই বছর যাবৎ খাজনা দিচ্ছিস না কেন? ক্ষমা, ক্ষমা তুই কখনো পাবি না ফরিয়াদি। বল, খাজনা দিবি কিনা?
হুজুর, এ বছর যদি ভালো ফসল হয়, আমি তো বলছি আপনাকে সমস্ত খাজনা আমি পরিশোধ করে দেব। আমি যে কোনো ফসল ঘরে তুলতে পারিনি, এমন অবস্থায় কেমন করে আজ কর দিব?
কেমনে দিবি সেটা তুই ভালো বুঝিস। বল, খাজনা দেবে কি না?
আমি যে দিতে পারবো না হুজুর।
পারবি না? তোর কাছ থেকে কিভাবে খাজনা আদায় করতে হয় সেটা সেনাপতি জিহাদের বেশ ভালো করে জানা রয়েছে। বল বল বাদের বাচ্চা, খাজনা দিবি কি না?
আমাকে মাফ করে দাও হুজুর, আমি যে আজ কর দিতে পারবো না হুজুর।
রাজকর দিতে পারবি না, রাজকর দিতে পারবি না। ওই ফরিয়াদ, বল বাবা বল,
মরিয়া যাব হুজুর, মরিয়া যাব
বল, খাজনা দেবি কিনা?
আমাকে ক্ষমা করে দেন, আমি যে আজ কর দিতে পারবো না।
ক্ষমা। এই
পানির পিপাসায় আমার বুকটা যে ফেটে যাচ্ছে।
পানি
সোনালি, সোনালি, বোন আমার,
সোনালি,
হুজুর, মরিয়া যাব এভাবে মারলে।
ভাইজান, ভাইজান,
এ
ভাইজান, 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 কি হয়েছে তোমার ভাইজান?
সোনালি বোন আমার, পানির পিপাসায় আমার বুকটা যে ফেটে যাচ্ছে, আমাকে একটু পানি খাওয়া।
পানি, ওঠ বাদির বাচ্চা, ওঠ। পানি খাবি? তোকে আমি পানি খাওয়াচ্ছি।
ভাইজান, ভাইজান,
এই আই ফরিয়াদে, এলার কি কে? এ ফরিয়াদে,
আমার বোন সোনালি।
সোনালি, এই ফরিয়াদি সোনালি, সুবহানাল্লাহ। এই ফরিয়াদি, তোর খাজনা আমি মকুব করে দিতে পারি
হুজুর মালদা।
যদি তোর বোন এই সোনালীকে এই সোনালীকে আমার হাতে তুলে দিস.
না না, ও কথা বলবেন না হুজুর, আমরা গরিব হতে পারি, আমাদের তো একটাই মন আছে। আপনি আমার বোনকে ক্ষমা করে দেন হুজুর।
ক্ষমা ক্ষমা। আমি যে তোর বোনকে এখন জোর করে ধরে নিয়ে যাব, দে বলছি সোনালীকে আমার হাতে তুলে দে।
না হুজুর, প্রয়োজন হয় আমাকে মেরে ফেলুন, তবু তবু আমার বোনকে নিয়ে যাবেন না হুজুর।
এই বানির বাচ্চা, প্রয়োজন হলে আমি তোকে। তুমি কই যাচ্ছ?
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
হুজুর মালদা কিন্তু
আমি যাব না তোমার সাথে, আমি যাব না।
ছেড়ে দেব, ছেড়ে দেব।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও
এই গুল মামুন,
হুজুর।
ভাইজান,
এই তুই ফরিয়াদিকে সামলা।
ছেড়ে দাও ভাইজান।
একে ওজান গায়ে আমি এত চিৎকার চেঁচামেচি শুনতে পারছি কেন? দেখছি ওজান গায়ে ধাও ধাও করে আগুন জ্বলছে। তবে আমার ভাইজান, ভাইজান কোন দিকে গেল? ভাইজানকে তো আমি খুঁজে পাচ্ছি না।
কোথায় সোনালি?
একে ফরিয়াদি, তুমি এখানে ভাবে কাঁদছো কেন? বলো বলো ফরিয়াদি, তোমার কি হয়েছে?
হুজুর, আমি যে আজ কর দিতে পারিনি বলে আমার ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, তাতেও যে ক্ষান্ত হয়নি, আমার পিঠে মেরেছে চাবুকের পর চাবুক, ক্ষান্ত আমার একমাত্র বোনকে তুলে নিয়ে গেছে হুজুর।
ফরিয়াদি, তুমি আর এখানে কেঁদো না ফরিয়াদি। আমি জানি, আমি জানি ফরিয়াদি, তোমার কি কষ্ট আর কি যন্ত্রণা। আমি পৃথিবীর মা জাতিকে আমার মায়ের বোনের মতো সম্মান শ্রদ্ধা করি। সে বোনকে যখন দুই শয়তান ধরে নিয়ে গিয়েছে, তুমি এই মুহূর্তে এখানে আর বিলম্ব করো না, তুমি আমার সঙ্গে চলে এসো ফরিয়াদি। তুমি চলে যাবে বাদশাহ ইবনে আজিজের দরবারে। বাদশাহ ইবনে আজিজ ন্যায় বিচারক, তিনি তোমাকে সত্য বিচার করে দেবে। তুমি এই মুহূর্তে আমার সাথে চলে এসো বাদশাহ ইবনে আজিজের দরবারে। এসো ফরিয়াদি।
ভাইজানের কাছে যাবো, আমাকে ছেড়ে দাও,
তোমাকে কেউ বাঁচাতে আসবে না সোনালি।
আমাকে আমার ভাইজানের কাছে যেতে দাও।
যেতে দেব, যেতে দেব সোনালি, কিন্তু তোমাকে যে নাচতে হবে।
না, আমি নাচতে পারবো না।
নাচতে পারবে না, তোমাকে যে গাইতে হবে।
না, আমি গাইবো না।
তুমি নাচবে না,
না না,
তুমি গাইবে না। এই সোনালি, কিভাবে যে তোমাকে নাচাতে হয় সেটাও আমার বেশ ভালো জানা আছে, কিভাবে যে তোমাকে গাওয়াতে হয় সেটাও আমার ভালো আছে।
আমার ভাই না, আমার ভাইজানের কাছে যেতে দাও আমাকে, আমাকে আমার ভাইজানের কাছে যেতে দাও।
নাচা যেতে দেব, যেতে দেব, কিন্তু গান গাও, তারপর তোমাকে আমি যেতে দেবো।
না,
গান
আমাকে আমার ভাইজানের কাছে যেতে দাও।
যেতে দেব। চুপ করো বেয়াদব। আজ তোমাকে আমার হাত থেকে কেউ তোমাকে রক্ষা করতে পারবে না সোনালি।
না না, আমাকে তুমি এইভাবে নষ্ট করো না।
তোমার এই রূপময় যৌবন আমাকে পাগল করেছে। তোমাকে দেখার পর আমার নিদ্রা নেই, আহার নেই। সুন্দরী, যে পর্যন্ত আমি তোমার রূপ সুধা প্রাণ না করব সে পর্যন্ত আমি তোমাকে যেতে দেব না সুন্দরী।
না না, তুমি আমাকে আমার ভাইজানের কাছে যেতে দাও। আমি তোমার দুটি পায়ে ধরে বলছি, আমাকে আমার ভাইজানের কাছে যেতে দাও।
যেতে দেব সোনালি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাবে।
আমি তোমাকে ভোগ করে তারপর তোমার ভাইজানের কাছে আমি পাঠিয়ে দেব।
না না, আমাকে আমার আমার ভাইজানের কাছে যেতে দাও। আমার যে আমার ভাইজান ছাড়া আমার কেউ নেই, আমাকে আমার ভাইজানের কাছে যেতে দাও।
আরে বলছি তো তোমাকে আমি যেতে দেব। ধরা দাও সোনালি, ধরা দাও বলছি, আমার কাছে এসো বলছি, আমার কাছে এসো
না না না
হ্যাঁ হুজুরের কাছে চাইবা হ, চাইবা হ।
সোনালি।
না। এই শয়তান, তুই কি ভেবেছিলি সাধারণ নারীরা শুধু দুর্বল? সাধারণ নারী হাসতে হাসতে নিজের জীবন দিয়ে দেবে, তবে তোর মতো শয়তানের কাছে কখনো পরাজিত করবে না।
এই গুলমামন, এ কি হলো গুলমামন?
হুজুর গেছে, মেরে ফেলেছেন।
এই গুলমামন,
হুজুর
খুন খুন বলিস না গুলমামন। শোন, তুই যদি খুন খুন বলিস তাহলে এই খুনের অপরাধে তুইও ফেসে যাবি, এমনকি আমিও ফেসে যাব। তাই তো বলছি গোল মামুন, এখানে থেকে আমরা পালিয়ে যাই, চল।
তাই চলেন হুজুর,
হ্যাঁ তাই চল গোল মামুন, তাই চল চল।
তাই চলেন হুজুর। মরার আগে আগে আমার তো সিরিয়াল ছিল, মরেই গেছে আমার সিরিয়াল কাটা বললো, গেলাম গা।
হ্যালো সোনালি, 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 এ কি বোন, কথা বল। সোনালি, কি হয়েছে? বোন আমার, কথা বল। সোনালি, একটি বার ভাই বলে ডাক। সোনালি, এই সোনালি, কথা বল, রাগ করেছিস নাকি? হে খুদা মেহেরবান, হে কি তুমি করলা? আমার মনে কত আশা ছিল, আমার একমাত্র বোনের লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করব। আজ তুমি কি করলা? হে খোদা মেহেরবান, না না না, হে এখানে আর আমি বসে থাকবো না, আমি চলে যাব কেননের ভাগ্য বিধাতা এমনি আজিজের দরবারে, ওখানে যাব, গিয়ে আমি বিচার যাব।